আসসালামু আলাইকুম। আমরা গত পর্বে দেখিয়েছিলাম সৌরজগতের প্রথম চারটা গ্রহের বর্ণনা, যে কয়টা উপগ্রহ আছে, সারফেস আছে কিনা এবং কতদিন সময়, মানে কতদিনে সূর্যকে একবার প্রদক্ষিণ করে। তা আমরা আজকে পরবর্তী চারটি গ্রহের কাছে চলে আসলাম। সেটা হলো বৃহস্পতি। বৃহস্পতি কিন্তু 95টা উপগ্রহ আছে এবং বৃহস্পতি হলো সবচেয়ে বড় গ্রহ, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নামই বৃহস্পতি। সেটা কিন্তু 1320টা পৃথিবীর সমান, সুবহানাল্লাহ। এবং চারটি বড় উপগ্রহ আছে, সেটাকে গ্যালিলিও উপগ্রহ বলা হয়, আরও কয়েকটা নাম আছে। এবং বৃহস্পতি উপগ্রহের কিন্তু সারফেস নেই এবং আমাদের পরবর্তী সকল উপগ্রহেরই সারফেস থাকবে না। এবং বৃহস্পতি গ্রহ পৃথিবীর সময় 11 বছরে সূর্যকে একবার প্রদক্ষিণ করে। শনি গ্রহ, শনি গ্রহ সবচেয়ে বেশি উপগ্রহের সংখ্যা শনি গ্রহতে। শনি গ্রহতে 274টি উপগ্রহ রয়েছে এবং স্পেশালি যেই উপগ্রহটার নাম, সেটার নাম টাইটান, যেটা বুধ গ্রহ থেকেও বড়। এবং এটা তো সারফেস নেই, এটা 29 বছরে সূর্যকে একবার প্রদক্ষিণ করে। ইউরেনাস, ইউরেনাসের 27টি উপগ্রহ, এটারও সারফেস নেই এবং পৃথিবীর সময় 84 বছরে একবার সূর্যকে প্রদক্ষিণ করে। নেপচুন, নেপচুনের 16টি উপগ্রহ, এটাও সারফেস নেই এবং 165 বছরে সূর্যকে একবার প্রদক্ষিণ করে। তো ধন্যবাদ সবাইকে।